কিতা করো তুমি?
তোমার তোমার পকেট থেকে অনেকটি টাকা, মানে পকেট থেকে বলতে সব খুঁজে টুজে বাইর করছি তোমার মানি ব্যাগে। এদিকে তো আমি আমি ক্যাশ টাকা পাই না, ঠিক আছে? হ্যাঁ, শুট ধুইতে গেলেও আমি পাই না টাকা, কারণ যেহেতু এদিকে কার্ডটা বেশি ইউজ হয়। কিন্তু আজকে পুরান মানি ব্যাগটা মানে বাইর করছি, আর আমার ব্যাগেও কিছু টাকা পাইছি। আর এদিকে আছে, আর দেখো না, এদিকে আছে দুইশো ক্রোনার, এদিকে একশো ক্রোনার, আর আর এদিকে অনেকটি খুচরা টাকা আমি হাতে লইয়া দেখাইতাছি। হ্যাঁ দাঁড়াও, আজকে আমার পুঁজি হয়ে গেছে গা। এটা হইছে গিয়া টোয়েন্টি ক্রোনার, এটা টেন ক্রোনার, এটা ফাইভ ক্রোনার, এটা টু ক্রোনার, এটা ওয়ান ক্রোনার, আর এটা হইছে মানে আমরা যে কই পঞ্চাশ পয়সা, এই দিকের পঞ্চাশ পয়সা এটা না, এটা পঞ্চাশ পয়সা না, এটা পঞ্চাশ পয়সা। আর আমি আজকে এতটি টাকা পাইছি। আর এডি আছে, এডি হের মানে হের মানি ব্যাগে পাইছি ইউএই টাকা। তো আমরা এবার রায়নের সময় যখন দুবাই নামছিলাম, ওইখানে হয়তো বা হে কিছু খরচ করছে পর দিয়া, তখন পাইছি এটা। আর আর এই সবটি টাকা আমি লইলাম ওখানে, আমি লমু ঠিকই, কিন্তু আবার খরচ করার সময় নিব গা। যদিও আমরা এদিকে কার্ডটাই বেশি ইউজ করি, মানে নর্মালি কার্ডটা কার্ডেই বেশি ইউজ হয়। আর শুধু ওই বাসে যাওয়ার সময় বাসে কার্ডটা ইউজ হয় না, যদি ট্রাভেলিং কার্ড থাকে ওইটা, আর অ্যাপস থাকলে অ্যাপস দিয়া, আর নাইলে টিকিট কাটার লাগে বাসে টিকিট কাটার লাগে এই ক্যাশ টাকাটা ইউজ করা হয়। আর এখানে টোটাল চারশো পঞ্চাশ ক্রোনার আছে না, চারশো পঞ্চাশ ক্রোনার।
হুম
আমরা ইন্ডিয়ান টাকা কত হইব?
হুম চার পাঁচ।
সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো। আজকে আমার এডি কামাই, হ্যার পকেট টকেট ঘাইটটা আমার কামাই।
হুম। আট।